আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে এই আমার ইউটিউব চ্যানেলে এই আপলোড করার জন্য এই ভিডিওটা আপনাদের জন্য করা। তো আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি মুসাফুর, যে ব্রিজটা কিছুদিন আগে বন্যায় কারণে ভেঙে গিয়েছিল, বড় একটা সেতু ছিল এটা। তো আসলে ওখানে দেখার জন্য গিয়েছিলাম, যে সময় ভাঙছিল ওই সময় আসলে যাব যাব বলে আর যাওয়া হয় নাই। তো হঠাৎ একটা প্রোগ্রাম করলাম আমরা তিন বন্ধু মিলে যে ওই সেতুটা আমরা একটু দেখব, ঠিক আছে। তো দেখতে যাওয়ার পথে এই দোনো সাইডে যে রাস্তার গাছগাছালি, যে সবুজ একটা মনোরম পরিবেশ, চরাঞ্চল যে এলাকা, অনেক সুন্দর লাগলো। ভাবছি আপনাদের সাথে একটু বিষয়টা শেয়ার করি। তো আশা করি আপনাদের থেকে এই ভিডিওটা অনেক সুন্দর লাগবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি আমি শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখা দেখতে থাকুন। তো আমার একটা এর ফাঁকে একটা কথা বলে রাখি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে ইসমাইল ডাবল জিরো নাইন, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, এটাই আশা করি। ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, আমার এখানে ইসমাইল ইলেকট্রিক পেজ নামে আমার একটা ফেসবুক আইডি আছে, তো সবাই আমার ওই পেজটাও ভিজিট করবেন এবং সবাই আমার পাশে সবসময় থাকবেন। আপনাদের ভাই বেড়াদার হিসাবে, ছোটো ভাই হিসাবে সবাই আমার পেজটাকে এবং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, এটাই আশা রাখি। আসলে নিত্য নতুন এই বিষয়গুলো আপনাদের কাছে শেয়ার করব সবসময়, যে কোনো জায়গার দৃশ্য, যে কোনো গুরুত্বপূর্ণ এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রতিনিয়ত আমার এই ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো পাবেন। আশা করি আপনারা এই ভিডিওগুলো দেখবেন, অনেক সুন্দর একটা দৃশ্য। তো আমি আমার বাইক নিয়ে চলে গেলাম। আসলে আমরা তিন বন্ধু খুব শীঘ্রই এটা আসলে হঠাৎ করে একটা সিদ্ধান্ত হয়ে যাওয়ার কারণে আমরা অনেক জায়গায় গেছি, অনেক ওই দিন অনেক প্রায় দুইশো কিলোমিটার গাড়ি চালাইছি আমি একাই। তো আসলে শুধু এই ঘোরার উদ্দেশ্যে আরও একটা ব্রিজের কাছেও আমরা গিয়েছিলাম, ওইটাও নেক্সট টাইমে আমার এই ইউটিউব চ্যানেলে পাবেন। তো আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন। অনেক সুন্দর একটা দৃশ্য ভাই, আমার থেকে অনেক সুন্দর লাগলো। আসলে মুসাফুর ব্রিজের ওখানে কখনো আমি যাইনি, তো আসলে এখন যাওয়া কারণে আপনাদেরকে ভাবছি একটু ভিডিওটা আমি তুলে ধরি।
আপনারা দেখতে থাকুন। আর আরেকটা কথা হলো, আমার Facebook page M B Ismail electronics page, এটা আমার নিজস্ব পেজ। আমার ওখানেও এই পেজে অনেকগুলা ভিডিও আপলোড করা হচ্ছে। আবার আমি ইলেকট্রিক এবং স্যানিটারি কাজ করে থাকি, কিছু কিছু কাজের ভিডিও আমি দিয়ে থাকি। আশা করি ওই ভিডিওগুলো দেখার মাধ্যমে যারা কাজ করেন তাদের উপকার হবে ইনশাল্লাহ। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আমার পেজটাকে। তো যাক, আমরা এভাবে আসলে গাড়িতে যাচ্ছি। অনেক রাস্তাটা অনেক সুন্দর, অনেক ভালো, গাড়ি চালাইতে অবশ্য মজাই হয়েছে। আর তিনটা বন্ধু আমরা একসাথে গেছি, তা তো আরও একটু মজা পাইলাম। ওখানে যাই আমরা কিছু ভিডিও করলাম। তো অনেক সময় লাগছে। আমরা এখান থেকে আমরা বের হয়ে আমরা কোম্পানিগঞ্জ, বসুরহাট, কাছারিহাট, ওখান থেকে আমরা এই গাড়ি যোগে আমরা ইনশাল্লাহ ওখানে গেলাম। তো আশা করি আপনাদের এই ভিডিওগুলা দেখে মজা পাবেন। অনেক সুন্দর একটা দৃশ্যগুলা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা সবাই চাইলে যেতে পারেন ওখানে, ওই জায়গাটা অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর মনোরম একটা পরিবেশ, চরাঞ্চল এলাকা। আসলে এই শুকনো মৌসুমে এই জায়গাগুলো দেখতেও অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। এক কথায় বলি, আসলে শহর অঞ্চলের চেয়ে আমার থেকে গ্রামগঞ্জের এই দৃশ্যগুলা অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। আপনাদের থেকে কেমন লাগে আমার এই ভিডিওটা দেখে আপনারা একটু কমেন্টস করবেন, আপনাদের থেকে কেমন লাগে এই ভিডিওগুলা একটু মতামত জানাবেন। তাহলে পরবর্তীতে আমরা হয়তোবা আমি আরও আপনাদের দেখার মতো কীরকম ভিডিও আপনারা চান আমাকে কমেন্ট বক্সে একটু জানাবেন, তাহলে আমি ওই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমরা খুব কাছাকাছি চলে আসছি ব্রিজের। এই যে এখানে পাইপ, বিভিন্ন সরঞ্জামগুলা রাখা হয়েছে। তা আমি যেহেতু নতুন গিয়েছি, আমরা আসলে গুগলে চার্জ দিয়ে দিয়ে ওই পথটাতে অতিবাহিত করলাম। তো গুগলে সার্চ দিয়ে দেখলাম ওখানে এই সেতুটার নাম নোয়াখালী মিনি সেতু হিসাবে পরিচিত, নোয়াখালী মিনি সেতু হিসাবে পরিচিত। ওই যাতে গুগল ম্যাপে আমি দেখলাম আর কি। তো আসলে সেতুটা ভেঙে ছিন্ন ভিন্ন হয়ে গেছে, সেতুটার কোনো অস্তিত্বই নেই। এত বড় একটা সেতু এরকম এইভাবে তলিয়ে যায়। আসলে আল্লাহ তাআলা লীলা খেলা সব, আল্লাহ চাইলে কি না করতে পারে, এটাই তার প্রমাণ। যে সময় বন্যা হয়েছিল লক্ষ্মীপুর, ফেনী, এই তারপরে চমন, এই এলাকাগুলা যে সময় তলিয়ে গেছিল, বন্যার কারণে পানি উঠে গেছিল, ওই সময় আসলে আমাদের এই ব্রিজটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তা আসলে এই ব্রিজটা ভাঙার কারণে ওখানকার এখন সাগরের ওই পার এবং এ পার দোনো পারে একটু যাতায়াতের সমস্যা। তা আসলে ব্রিজটা থাকাতে ওই সময় মানুষ সুবিধা ভোগ করছে, যে কোনো মুহূর্তে আসতে পারতো, যাইতে পারতো, কিন্তু এখন আর যাইতে পারে না, আইতে পারে না। যাইতে হলে নৌকায় যাইতে হয়, আপ ডাউনে নৌকা অথবা ট্রলারে করে যাইতে হয়, আসতে হয়। আসলে পর্যটক যারা আছে তারা কিন্তু ওই পারে যাইতে হলে এখন নৌকা ছাড়া ওইখানে যাই যাইতে পারে না। তো আমরা আসলে ওই পারে যাই নাই, আমাদের সময় স্বল্পতার কারণে আমরা আসলে যাইতে পারি নাই। তো আমরা এই বাইকে আমরা এই পাশেই যে পাশে প্রথম আছে ঘাট, ওই ঘাটে আমরা অবস্থান করলাম। ওখানে আমরা কিছুক্ষণ ছিলাম, ভিডিও করলাম কিছুক্ষণ, কিছু দৃশ্যগুলো আমরা দেখলাম। তো আসলে এই দেখেন এই সামনের এই দৃশ্যগুলো আমার থেকে এরকম দৃশ্যগুলা খোলামেলা চরাঞ্চল, গাছগাছালি, সবুজ এই শ্যামল এই জায়গাগুলো আমার থেকে অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে। তা আপনাদের থেকে কেমন লাগে আপনারা আশা করি জানাবেন। আসলে অনেক সুন্দর লাগে। এই যে এখানে পর্যটক এসেছে, এরাও এখানে ঘোরার জন্য আসছে, দেখার জন্য আস আসছে। আমরা খুব কাছাকাছি চলে আসছি, আর সামান্য কতটুক গেলেই এই দরিয়া, এই যে সাগর, সাগরটা সামনে দেখা যাচ্ছে। এই সাগরের পাড় দিয়ে বন্যার সময় এই রাস্তাটা দেখেন এইভাবে ভেঙে চুরমার হয়ে গেছে। তো এখন এখানে আসলে শুকনো মৌসুমের কারণে আমরা হয়তো বা যাতায়াত করতে পারছি বা যেতে পারছি। যদি বর্ষার সিজন হইতো বা পানি থাকতো তাহলে আসলে হয়তো বা আমাদের পক্ষে যাওয়াটা সম্ভব হইতো না। দেখেন এই যে অনেক সুন্দরভাবে আমরা যেতে পারছি, অনেক সুন্দর লাগছে। আসলে এসব ধরনের ভিডিওগুলা আপনাদেরকে দিই, অনেক কষ্ট করে ভিডিওগুলা বানাই। তো আপনারা যদি একটু সাপোর্ট করেন হয়তো বা আরও ভালো মানের ভিডিও, আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে এই ভিডিওগুলা তৈরি করার সাহস পাবো, উৎসাহ দিবেন সবসময় আমাদেরকে। তো এই যে এখানে এখানকার আমরা নদীর পাড় দিয়ে এখন আমরা সরাসরি যে ঘাট আছে ওই ঘাটে যাচ্ছি। আপনারা সবাই দেখতে থাকুন। এ পাশে যে ফসলি জমি, এগুলাতে ধান ছিল। ধানটা এত বেশি সুবিধা হয় নাই, পানির কারণে একটু সমস্যা হয়েছিল। তো যাই হোক, আল্লাহ দরবারে শুকর, আল্লাহ তাআলা আমাদের কৃষককে যে পরিমাণ ধান দিয়েছে এটা আল্লাহ দরবারে অনেক হাজার হাজার শুকরিয়া। এই যে দেখেন অনেক সুন্দর, অনেক ভালো দেখার মতো একটা জায়গা, অনেক ভালো লাগছে। এই যে খোলামেলা জায়গা, এই আমরা দূরে যে নদীর পাড় দিয়ে আমরা মাঝে মাঝে রাস্তাটা একটু ভাঙাচুরা, কারণ বৃষ্টির কারণে ওই সময় বন্যা হয়েছিল যে যেখান দিয়ে পানিটা প্রবাহিত হয়েছে ওইখান দিয়ে ইয়েটা ভেঙে গেছে। দেখছেন, এই অনেক সুন্দর লাগতেছে। এই আমরা প্রায় কাছাকাছি চলে আসছি এখানে। আসলে আমি এটা, এই ঘাটটা যে এত সুন্দর, এত সুন্দর, এটা আমি জানতাম না আগে। আমি পরবর্তীতে এখন যাইয়া মিস করতেছি। আসলে দৃশ্যগুলো অনেক সুন্দর, যেহেতু চরাঞ্চল জায়গা, এটা অনেকগুলো অনেক সুন্দর লাগছে। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, দেখে একটা লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তীতে যেন আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিতে পারি এই ইউটিউব চ্যানেলে। আর আমার পেজটা তো আপনারা সবাই একটু ফলো করবেন। আমি আমার কমেন্ট বক্সে আমার এই ফেসবুক এই যে নামটা দিয়ে দিব, আপনারা আমার সাথে অ্যাড হয়ে হয়ে যাবেন এবং কি আমার ভিডিওগুলো দেখবেন।
এই যে অনেক সুন্দর মনোরম একটা পরিবেশ। শুক্রবার এবং শনিবারে বেশিরভাগ জমজমাট হয় ওই ঘাটটা। ওখানে অনেকগুলো অনেক চাকরিজীবী যারা আছেন তারা হয়তো বিকেলবেলা বা সকালবেলা একটু ঘুরতে যায়। অনেক সুন্দর পরিবেশ, আবহাওয়া অনেক ফাইন, অনেক ভালো। আসলে ঘুরলে সবসময় ভ্রমণ করলে একটু মন ফ্রেশ থাকে সবাই। সবাই আশা করি ঘুরতে যাবেন, অনেক কিছু সুন্দর লাগে। এই যে এই অনেক সুন্দর একটা দৃশ্য। এই আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। এর পাশে এগুলা হলো প্রজেক্ট, এটা কার যেন প্রজেক্ট, এরা মাছ চাষ করে এখানে। এখানে আমরা একটু রেস্ট করলাম, অর্থাৎ দুই মিনিটের জন্য একটু দাঁড়ালাম। এখানে একজন ভাইয়ের সাথে একটু কথা বললাম। কথা বলে আমরা আবারও আমাদের গন্তব্যস্থান যেটা আমরা যাব যেখানে, ওখানে রওনা হলাম। তো আসলে ভিডিওটা আপনাদের জন্য বানাই, আপনারা সবসময় ভিডিওগুলো দেখবেন। অনেক সুন্দর চারিদিকের একটা পরিবেশগুলো অনেক সুন্দর। তো আশা করি ইনশাল্লাহ আপনাদের থেকে ভালো লাগবে ভিডিওটা দেখে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম ইসমাইল ডাবল জিরো নাইন, এটা দিয়ে সার্চ দিলে আমার চ্যানেলটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব করবেন, যারা আমার ভিডিওটা দেখবেন তারা একটু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।